কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ পাক অনেক ভালো রাখছে আমাকে।
আসলে ফেব্রুয়ারি মাস মানে আমাদের একটি শোকের মাস। আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির অনেক গুণী গুণী মানুষগুলো চলে গেছে, পরপারে পাড়ি জমিয়েছেন নিশ্চয়ই জানেন। আমাদের ছেলে মেয়ে তাদের আত্মার শান্তি কামনা করছি। সেই সাথে আমরা নিশ্চয়ই একটি নিউজ দেখেছেন আপনি, আমাদের দুই কিংবদন্তি অভিনেত্রী যেমন চিত্রনায়িকা দিতি ম্যাডাম এবং হচ্ছে সোহেল চৌধুরী, এই পরিবারের যে কন্যা সন্তান রয়েছে লামিয়া, গতকালকে মিট the press করেছেন, তাকে সন্ত্রাসীরা, গুন্ডারা মানে এক প্রকার অতর্কিত হামলা, তার হাত পা ভেঙে দিয়েছে মেরে, নিশ্চয়ই দেখেছেন।
হ্যাঁ, আমি তো কালকে প্রেস কনফারেন্স হওয়ার পরে আমি জানতে মানে পারলাম আর কি যে ভিডিও ফুটেজের মাধ্যমে যে এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা বলা চলে এটা। কারণ ওনার পা ভেঙে দিয়েছে, আরো ওনার গাড়িতে সম্ভবত আক্রমণ করেছিল। তো বিষয়গুলো আসলে খুব মানে কষ্টদায়ক ব্যাপার। মানুষের শান্তি শৃঙ্খলা কোনো কিছুই এখন মানুষের আয়ত্তে নাই আমার কাছে মনে হচ্ছে। আইন প্রশাসন কোনো কিছুই স্ট্রং না। ৫ তারিখের পর থেকে আমরা হয়তোবা মনে করেছিলাম যে সবকিছুই সুন্দরভাবে চলবে, সবকিছুই নতুনভাবে সংস্কার হবে। কিন্তু এখন যেটা দেখছি সেটা হচ্ছে যে কোনো বাধ্যবাধকতা নাই কারোর কাছে। যতক্ষণ পর্যন্ত আমার মনে হয় যে একটি নির্বাচিত সরকার যতক্ষণ পর্যন্ত না আসবে, ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় না কোনো কিছু সুষ্ঠুভাবে চালিত হবে এদেশে। কারণ একটা নির্বাচিত সরকার আসলে তারা দায়বদ্ধতা থাকে জনগণের প্রতি, সেক্ষেত্রে তারা চেষ্টা করে সুন্দর করে দেশ চালানোর জন্য। বাট এই ৬ মাস পার হলো, সংস্কার তো ওরকম কোনো কিছুই দেখছি না। আমার কাছে সে এরকম মনে হচ্ছে, because আমি কোথাও আপনাকে কেউ আঘাত করলে, আপনি প্রতিবাদ করলেও আপনি সঠিক বিচার পাচ্ছেন না।
বিচার
বিষয়টা এরকম হয়ে গেছে। তা আমার কাছে মনে হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী বা এটা আরো বেশি স্ট্রং করা উচিত, আরো বেশি স্ট্রং করা উচিত।
সজাগ হওয়া উচিত আসলে, মানুষ মানছে না আসলে।
না, কেউ কাউকে মানছে না, সবাই রাজা এদেশে, বিচার দেওয়ার জায়গা নাই। যার কাছে বিচার দিবেন সেও বিচার কোথাও দিতে পারছে না। বিষয়টা এরকম হয়ে গেছে। কিন্তু এই ঘটনাটা দেখে আমার কাছে খুবই খারাপ লেগেছে। যেহেতু এক কথা, একটা মানুষের মা বাবা না থাকলে সে গার্জিয়ানলেস হয়ে যায়, বাস্তব কথা এটা। সেখানে তার মা নেই, বাবা নাই, সেক্ষেত্রে তার নিজের সম্পত্তি সে রক্ষা করতে পারছে না, এরকম কিছু একটা মনে হলো আর কি।
রাইট।
এখন বাকিটা হয়তো বা আইন শৃঙ্খলা বাহিনী জানবে।
সেই হিসেবে শিল্পী সমিতি কি ভূমিকা রাখতে পারে আসলে? বা যেহেতু আমাদের দুইজন মানুষ কিন্তু অনেক বড় মাপের দাপটে অভিনেতা অভিনেত্রী,
ভাই, হ্যাঁ, 100% তারা আমাদের অনেক ভালোবাসার মানুষ। আমাদের শিল্পী সমিতির অনেক মানে স্ট্রং মেম্বার ছিলেন তারা। সেক্ষেত্রে আসলে শিল্পী সমিতি তো তার পাশে গিয়ে অবশ্যই দাঁড়াবে এবং এটার কি বলবো, নিন্দা জানাচ্ছি যারা তাকে আক্রমণ করেছে, এই বিষয়টার জন্য আমরা নিন্দা জানাচ্ছি। তাকে আমাদের কাছে একটু সহযোগিতা যদি চাই, অবশ্যই আমরা তার পাশে দাঁড়াবো। এখন সে যদি মনে করে যে না, শিল্পী সমিতি তার পাশে দরকার, অবশ্যই শিল্পী সমিতি তার পাশে থাকবে। যেহেতু তার মা-বাবা আমাদের মেম্বার ছিলেন, আর উনি যেহেতু আমাদের মেম্বার না, সেহেতু চাইলেও আমরা আগ বাড়িয়ে তার পাশে দাঁড়াতে পারছি না। আমাদের সহযোগিতা আমি আশা করব, যদি উনি চায় আমরা অবশ্যই থাকব।
আপনাদের সমিতির আনুষ্ঠানিকভাবে কোনো কিছু সিদ্ধান্ত হয়েছে কিনা এই পর্যন্ত?
না, আমাদের অফিসিয়ালি কোনো সিদ্ধান্ত এরকম হয়নি আর কি। কোনো ধরনের না, কোনো সিদ্ধান্ত হয়নি।
আচ্ছা, এমনিতে আপনি কথা বলেছেন, যেহেতু আপনিও ক্যাবিনেটে রয়েছেন।
কথা বলেছি বলতে গেলে উনি যদি সহযোগিতা চান শিল্পী সমিতির, অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চ দিয়ে ওনার পাশে থাকার জন্য।
না, মানে সমিতির যারা আপনারা রয়েছেন এখন বর্তমানে, এই ডিপজল ভাইয়ের বাইরে, সেই হিসেবে আপনারা।
হুম।